দুই নাতি হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজন নবীজির গাড় উঠিয়া বইতা, নবীজি সজদার মধ্যে যাইতা, সজদার মধ্যে নবীজি সজদার হালত আর তারা নবীজির খান্দ উঠিয়া বই রইছেন। সুবহানাল্লাহ। ফুয়ার গরর নাতি নুসা নাই, কার গরর? মাই ফাতিমা, ফাতিমার গরর, ফুড়ির গরর নাতি নুসা, ফুড়ির গরর নাতি নুসা। তো সারা জিন্দগি আমরা হরুতার লাগিয়া নাতি নসার লাগিয়া, হরুতার লাগিয়া নাতি নসার লাগিয়া, ফতি নসার লাগিয়া জমাইয়া দেখলেন তুইয়া যাই আর ফুয়া খাইয়া নাতি খাইয়া শেষ ওই যাইতো, ওলাও মাইনি কোনো জি না ভাই জো সিঁড়ি যায় যাইতো, বেশ করে যা পারো জমাও, আর পারি না আচ্ছা কোনটা পারি নাতে পিঠা ওখানো বালা তেমন নাতি নসাই বোধ ভাই বা দাদাই রইবার জায়গা থুইয়া গেছেন, এও তাও আয় নানি খেউর জি আয় আয় ও দেখতেন করিয়ার হরুতার লাগিয়া ইগুন তোরে যদি গালিয়াইন আর গাইলটা যদি বদুয়ার ওই যায় তেন একবারে চির সর্বনাশ, চির সর্বনাশ। গতিকে মাইজি অকল, আব্বা জান অকল, দাদাজি অকল, দাদিজি অকল, নানাজি অকল, নানিজি অকল, কোনোদিন খবরে গালিয়ানি না, বদুয়া না, গালিয়ানি না, বদুয়া না, গাইলগু বদুয়া, গাইলগু বদুয়া, গাইলগু বদুয়া। আপনি কুকুরের কুকুর যদি হইন তাহলে এগুলো আপনি যে গাইল দিচ্ছেন কুকুর বনবার গাইল দিলাইছেন, আপনি মারাত্মক অপরাধ করছেন। এর কারণে গালির বিরুদ্ধে বড় জবর মাত আছে হদিসের মধ্যে, গালিগালাজ না, গালিগালাজ না। আমরা ওতারে কিলা মানু বানাইতাম চিন্তা করি। আজকে প্রদর্শনীর জলসা আছিল খেনে বলে প্রদর্শনী করানি লইছেন ইমাম সাহেব, গাঁৱৰ মুরব্বী হকলে মানিয়া নিছেন কেনে বলে ওতায় সৰুতার আৰু উয়া মা বাড়ব। আমরাও দেখলাম মেসাবে কেমন ফলাইতরা, মেসাবর ফলানি দেখি আমরারও ভালো লাগলো আলহামদুলিল্লাহ। আর সৰুতারও কোনোদিন জলসাত যে হইছে, জলসাত ওয়াই সৰুতার উয়া মা আইছে, আরও খেয়াল করি পড়িব নানি, ও ওটা হইতো, ও ওটা হইতো, ওই আমরা সৰুতারে উৎসাহ দেওয়া হইতো। খালি মারিয়া ঠিক করা যায় না, মারিয়া মানুষ ঠিক করা যায় না রে বা। চুর দরিয়া আপনি থানাত দিয়ে আনলে জেল যদি তিন মাস কাটিয়া বার হয় আরো বেশ চুরি করে, সাজা দেবার বাদে আরো দিদ উঠে, আরো দিদ উঠে, আর সাজাই কান আঙ্গা দেওয়ার বাদে বুধবা ইটা মাইরে ব্যাং হইছে আমার, হে আরো দল হয়, হে আরো দল হয়। গতিকে আন্দু মাইর না, আন্দু সাজা না, আন্দু সাজা না, মায়া ডাক দিয়ে দেখনেন করবো ওখানে নিল আসল মায়া ডাক দিয়া তারে শিকা কোয়া, ওখানে তার দিল অ্যাকশন করব, তার দিল অ্যাকশন করব, আর ই অ্যাকশন যান করিলেই বই গুয়ার বাদ হইতো না, বাদ হইতো না। আস্তা জিন্দগি হরুতারে খাবাইবার লাগে, ফিন্দাইবার লাগিয়া, উড়াইবার লাগিয়া মেহনত করলাম, এই হরুতাটারে নমাজি বানাইবার লাগিয়া, এই হরুতাটারে রোজাদার বানাইবার লাগিয়া, আমার এই হরুতাটায় মিছা মারত না, এই কথাটা আমি শিকাইবার চিন্তা করি না, আমার ইয়ে গালিগালাজ করতো না, বকাবকি করতো না, আমার হৌরে গপ করতো না। আমরা পড়াইতে সময় খলিল ভাই আমি তা এক এক হুজুরের সরফট নেওয়ালা, আমার হৌর তাইন তিন পাইতে আমরা হরু মেসাব কইতাম তানে, আসলে বড় হইয়া বুড়া হইয়া নাতিলটা পাইয়া আর এর বাদেও তার নামই কেন হরু মেসাব।
যে জমানাত মাদ্রাসাতে গিয়া উস্তাদ হইসলা, আবো দাড়ি উঠছে না, বাকি ছাত্র এখন বাকি হুজুর এখন দাঁড়িয়ে এলা, আর ই নয়া হুজুর হইছেন দাড়ি নাই, সরু মেসাব নাম তৈছেন। তাইন কইছেন তানে গপ করছেন আর এক মুরব্বী তান গাঁর যে তাইন তান ছাত্র জমানাত এটুকু ফাইভ সিক্স তাত পড়িতরা বাড়ির দ্বারাত খানো বিকালে খেড়িত গেছইন খেড়িত গেছইন আর খেড়িত যাবার বাদে ওই খেলাধুলার ফাঁকো বলে আরও কি গো সৰুতাই এগিয়ে আরে ঘুরে গাইল দি দিছে। তানে তান মুরব্বী একজনে তাইন বাউর লইছেন কইছেন কইছেন আমি বাউর লইছি। মুরব্বী আমারে গপ করছেন, আমি আলিম হওয়ার বাদে তাইন কইতরা যে আমি সদিন বুধ পাইছি রে বাবা, তুমি বালা এক মানুষ বনবাই, তুমি যখন একটা ভুয়ায় আরেকটারে গাইল দিছে কলে কলে খেইর বাদ দিয়া গেছো গিয়া, তার মানে গাইল ইখান তোমার মিজাজে মানছে না, যেন গাইল চলের ইনো আমি না, সদিনও আমি বুঝছি তুমি বড়িয়া পালা আলিম বনবাই। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। গাওয়ালি মানুষে মাঝে মাঝে শিল্লক কইনেন যে ফুতে রন করে ককুয়া না আটু চিন মিলে কইন না নি, হ্যাঁ আটু তো চিন মিলে। সরুবেলার তনে আপনার বুয়ারে আপনার ফুড়িরে ছোটবেলার তনে ছোটবেলার তনে মিশা মাথা পারে না, চুরি করা পারে না, গালিগালাজ পারে না, গালিগালাজ পারে না, ওয়াদা খিলাফ করা পারে না, কেউর কোনো কিছু মারিয়া খাবা পারে না, আটুর তনে নাই পর্যন্ত সবসময় পয়েন্টে ঘুরিয়া রাখা লাগে, ফুড়িতে সারা বডি ঘুরিয়া রাখা লাগে। এটা সবসময় যে সময় যে সময় ওগু তুলা বুঝতে রয়েছে তখন তনে ওটা ড্রেস পিন্দারি শুরু করো কুয়া। আপনার গিয়ে আর কোনোদিন আপনার ভুয়াই গিয়ে আর কোনোদিন হাফ প্যান্ট পিন্দিয়ে আটিতে দেই না জানে সরুবেলা তুলা বড় হয়েছে চার বছর পাঁচ বছর হয়েছে, আপনি হয় প্যান্ট ফিন্দা কুয়া আটু পর্যন্ত ঘুরা, আর নাই লুঙ্গি ফিন্দা কুয়া, আপনার এগুলো টক হয়ে যাইব। আর নাই বড় হইয়া আপনার ছেলে হাফ প্যান্ট ফিন্দিয়ে আটিব, হাফ প্যান্ট ফিন্দিয়ে আটিব আপনার ছেলে, আর নাই লম্বা প্যান্ট যদি ফিন্দে পানি এই ঘুরা হারাম বেটাইনতে, আর নাবির তল ইখান বার করা হারাম। এই জমানার কিছু জোয়ান বাইনতে প্যান্ট ফিন্দে নাবির তল বার করা হারাম, ইনো দিছে তিন ইঞ্চি বার করিয়া, আর পানি এই ঘুরা হারাম, হিবা লম্বা করতে করতে মুড়া পর্যন্ত ঘুরি দিছে, ওলা ফিন্দের না নি বহুত মানুষে। আর আর শরীয়তে কইছে বেটিন দুর্বল, বেটিন দুর্বল, বেটিন বাড়িত রইতা, দরকার পড়লে বাড়ির তনে বারইয়া যাইতা, তবে পর্দা পুষি যায় নিজের শরীর খান ডাকিয়া, নিজের গড় গঠন ডাকিয়া যাইও বেটিনতে, বেটাইনতে গড় গঠন ডাকিয়া চলাফেরা করো কইছে না। বন্ধ আলো যাবা লাগে, ভালো কুয়ার খেতো যাবা লাগে, রবার খেতো যাবা লাগে, কয়লার কয়লার গাতো হামানি লাগে, তিতালা যায় পাঁচতলা বিল্ডিংয়ের উপরে উঠিয়া হন মেস্তরি করা লাগে জানি বেটাইতে না বেটিনতে করো সকল এখন কোন মেস্তরি করে পাঁচতলার উপরে উঠি বেটাইতে নাইনি, ইটা কঠিন কাম অকল বেটাইন্তর জিম্মাদারি। ও শরীয়তে কইছে বেটাইনতে বেটাইনতে কম ঘুরলে ওইব নাবিত্তনে আটুর নিচ পর্যন্ত। মা বোন তোমার তাদের ডিউটি এটা কঠিন কাম নাই, গতিকে তুমি তার বাড়ির বারে বারণের দরকার নাই। আচ্ছা একজনের দরকার পড়ছে বাড়ির তনে বারোকে যাইতে যাও, কোনো আপত্তি নাই। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, ইসলামের আগের যুগে, জাহিলিয়তের যুগে, মূর্খতার যুগে, বর্বরতার যুগে যেভাবে মেয়েলোক অকল অর্ধনগ্ন হইয়া চলাফেরা করত, ও আমার উম্মতে মুহাম্মদীয় অকল, তোমরা এইভাবে অর্ধনগ্ন হইয়া বারইও না।
শরীর ঘুরিয়া যাইও। এখন দেখা যায় বেটাইনতে ঘুরইন বেটিন লেংটা, বেটাইনতে ঘুরইন বেটিং লেংটা। এখানে আর মাইয়া আর মাইয়া গরমের সিজন ও বুতুর ফুল বাজারও আপনারা একজন মানুষে পারবানি বাড়ির তো কোনো মিটিং লাগছে আর নাই মসজিদ জুয়ারের নমাজ হইতো, জুয়ারের নমাজও জুয়ারের নমাজও লুঙ্গি ফিন্দিয়া নাই তো আটু পর্যন্ত ঘুরিয়া আর বাকি বডি উদলা নমাজও যাইতা পারবানি, মিটিংও যাইতা পারবানি, পারবানি ভাই পারবানি কি পারতা নাকি? শরীয়তে তো ঘুরা বড় কইছে না, এর বাদেও আদবে দেয় না, নিজের ইজ্জতে দেয় না, নিজের ইজ্জতে দেয় না। একজন বেটা মানুষের তার ফোনা বাড়ে, বগল বাড়ে, ফেট বাড়ে, ফিট বাড়ে, মজলিসও দায়িত্ব মানুষের মিটিংও দেয় না। বন্ধ খাম হইলে একলা কত বিল মনে মানিলাই, মগর মানুষের মিটিং কোনো লাগছে, মানুষ কয়জন জমি বাইনও আর পারে না। শিকা গেঞ্জি ফিন্দরা বহুত বাইন আছে, মগর মিটিংও শিকা গেঞ্জি ফিন্দিয়া যায় না, যায় না। এই সময় অন্তত হাফ গেঞ্জি দুদিন ফিন্দে তে ফোনা বগল ফেট ফিট বুক ঘুরিয়া যায়। হইলে আফসোস আর আফসোস, আধুনিকতার নামে আধুনিক সভ্য কিছু মেয়েলোক সকল বার হইছে, যারা বাড়ির তনে বারোইয়া যাইতে সময় শাড়ি ফিন্দিয়া যায়, তেরো হাত লম্বা হাড়ি, দশ হাত সাড়ে দশ হাত খমরো ফেসাইলায়, আর আড়াই হাত তিন হাত পরিমাণ তুলা মারিয়া নাই দরবায় তনে বা উয়ার খান্দ জমাইয়া জমাইয়া ক্লিপ মারিয়া ব্লাউজের লগে মারিয়া তুই ওড়ে ব্লাউজ ইগু আধখানি, ব্লাউজ ইগু পাওয়া খানি, এই ব্লাউজ শরীর ঘুরবার লাখ নাই, কতখান ঘুরছে যখন কতখান বাড়ে, যে অঙ্গটা বার করতে বেটা মানুষের সরম লাগে, ওই অঙ্গটা বার করিয়া বেহায়া বেটিন সড়কে দিয়ে ঘুরে। আফসোস, স্কুলে কোনো স্যার ফেট বার করিয়া যায় না, কোনো ছেলে কোনো ছেলে কলেজ হোক, higher secondary, high school, M E school, L P স্কুলের কোনো ছেলে ফেট বার করিয়া যায় না। মগর নাইন টেন পড়া মেয়ে, টুয়েলভ পড়া মেয়ে, কলেজও পড়া মেয়ে শাড়ি পিন্ধে, ব্লাউজ পিন্ধিছে, ব্লাউজ পিন্ধিছে কতখান বাড়ে আর কতখান ঘুরা। আফসোস, আমার বাড়ির তো নেই, আমার ফুড়ি, আমার বাগনি, আমার বাত্তি উজি, আমার সরু বইন ও বলা কাপড় পিন্ধিয়া জারি, অথচ আমি দেখি মাতি না, না ইগে কথা মানে না, ইগে কথা মানে না, ইগে কথা মানে না কইয়া কইয়া আইজ যে কোনটা আইজ যে কোনটা মাতিয়ার না। তিন দিন বাদে এই বেহায় আমি কাপড় পিন্ধিয়া যাওয়ার কারণে কিছু ছেলেরা যারা উশৃঙ্খল মুখা আছে, ইটাই যেদিন তোমার বইনিগুর লগ ধরিয়া আর হঠাৎ করে টানি টুনিয়া গাড়ির তুলিয়া যেদিন সাত্তাচুরার ফাড়ো নিয়া বেইজ্জত করিয়া কাতল করবা, হো হদিন কুশ হইবাই, হো হদিন কুশ হইবাই। সেদিন কইবা ইটা আমার কিত হইল, ইটা তোমার কিত হইল, হে কইছে তুমি খরানি লইছ, তুমি খরানি লইছ। যার কারণে এই বেহায়ামি বেফরদামি মেয়েরা যেগুলা করে, এগুলার কারণে খালি তারা জাহান্নামও যাইত নাই, দুনিয়ার অন্য কোনটাত ব্যাঘাত করলে এত আমি মাতিলাম মনে, এত আমি তাউরাইলাম মনে, এত আমি দরকার পড়লে খাটি দিত।
এ তো আমি দরকার পড়লে ফিটিলাম মনে, বেহাই আমি করদি, বেফরদামি করদি, বেগৈরতি করদি, এ তো এই সময় আমি মাতি আর না বাই ছুটতাম পারতাম না। কিয়ামতর দিন তাই যখন জাহান্নামের ফয়সালা হইব লগে লগে আবদার করবো, আল্লাহ দুনিয়ার হতা কাম আমি দুইশোর করলাম, মায়ে তাউরাইলা, বাপে তাউরাইলা, বাইয়ে তাউরাইলা, চাচায় তাউরাইলা, মামুয়ে পর্যন্ত তাউরাইলা, আর আমি বেহায়া বেফরদা ফাঁকিরে গেলাম, একদিনও কেউ আমার শাসন করছই না। কথার লাখান অবাজুখান যদি কর্তা, আমি তো তখন নয়া জোয়ান বলছি, পুরা বুঝর নাই, জোয়ান খির জুসে ইটা করে দিছি, আল্লাহ বুঝবাইছি না, তারা তো চাইলে আমারে বাঁচাইতা পারতা। ওদিকে ওই যারা আমার গার্জিয়ান আসলা তারারে তৈয়া আমি জাহান্নামও যাইতাম নাই, তারারে লইয়া যাইতাম, ও বুড়ির লোক হইয়া জাহান্নামও যাইবা। ওদিকে আমার দুস্থ হল, আমার মুরব্বী হল, আমার ভাই হল, আমার বইন হল, আমরা সকল হুঁশিয়ার বনি, হুঁশিয়ার বনি। পর্দার বেশর দরকার, দরকার শরীয়তে জেলা কইছে বলা শক্তি বেটাইন তোর বেশ না বেটিন তোর বেশ, বেটাইন তোর বেশ নাইনি। শক্তির দিক দিয়ে বেটিন দুর্বল, ধৈর্যর দিক দিয়ে দুর্বল, সাহসের দিক দিয়ে দুর্বল। একটা ফুয়াই যদি একটা বুড়ির লগ ধরিলায় ইজ্জত খরচ করিয়া কোনো বেলা ইজ্জত বাঁচাইতে পারতো না, কোনো বেলাও পারতো না। আর কোনটাও যদি হয় না, ওই খবরটা চিত্রে যে ফলনার ফুয়ায় তৌকর ফুড়িরে হমুক রাস্তাত বেরিয়ে লাইছিল, আর ইজ্জতটা কার যাইব? ফুয়ার যাইব না ফুড়ির? ফুয়ার যাইব না ফুড়ির? সারা ইজ্জত ফুড়ির শেষ। ই ফুড়ি আর সুজা বিয়া দিতে পারত না। আমরা সমাজও যে বাটে চলে আর সুজা বিয়া দিতে পারত না। এই যে আসল মূল ঘটনা কিচ্ছু ঘটছে না, কিচ্ছু ঘটছে না, ও গিয়ে হগুরে প্রস্তাব দিছিল, হিগে তারপরে তুরে বুড়ি গেছে গিয়া। ওই মাঠটা ওই মাঠটা সমাজ চিত্রার বাদে এমন গাইড লাগবো, ফলনার ফুড়িরে তৌকর ভুয়াই লইয়া গেছিল গিয়া, তিন দিন বাদে আনি ছাড়িয়া দিছে। অতক্ষণ পর্যন্ত বলতেও তাজ্জুব নাই। আমরা সমাজ চলে না, সমাজ এইভাবে চলতে আছে। গতিকে আমরা আমরা হরুতার প্রতি ভালা দৃষ্টি নেই, খেয়াল রাখি জানি স্কুলে দেখুয়া বড় কুয়া পর্দা দেখলেন শরীয়তে কইছে শরীর দেখা, শরীর দেখা, শরীর দেখা, ওখানে তা ডাকিয়া যেন স্কুলও যায়। আর ইলা ফিন দিলেও ওইতো না, বলে না সারা শরীর ডাকিলে ইতে পেট ফিট খুনতেও পারে নাই, কাপড় দি ফিন্দা আছে, মগর এমনভাবে স্কিন টাইট ফিন দিয়া জারি এগুলো লেংটা নিনা কাপড় ভিন্ন আন্দাজ মিলে না, ওলাও কিছু কাপড় হল এখন বাজারও বার হয়েছে, ইটাও না, ইটাও না। শরীয়তে কইছে ওলা কাপড় পিন্দিয়া যাইও, যে কাপড় পিন্দার বাদে তোমার শরীরের গড় গঠনটা হুবহু বাসিত না। আর ইকনাইন কোরআনের দায়িত্ব আমরা গার্জিয়ান অকলের উপরে। আল্লাহ তাআলা আমরা সকল তৌফিক দেখুয়া হুকু আল্লাহুম্মা আমিন। আর না আমি হেরানো ইয়ার সময় বহুত তো ইয়ার আছে আলহামদুলিল্লাহ। আমি জিজ্ঞাসলাম খলিল বাইরে কইছেন দরকার নাই, মানুষের যাচিয়া দিতে না করতাম নাই। ও আল্লাহর গড় মসজিদ এক বাইয়ে শুনছি আমি তান বাড়ির থাকি থাকিয়া ফার্স্ট ব্যাগ সিমেন্ট দিবা।